উপন্যাস প্রেম ঘোর, লিখেছেন নারগিস সুলতানা রিপা। পর্ব চল্লিশ। আমরা সকালে আসব। আরও বাধ্য ছেলের মতো মায়ের সাথে চলে যায়। প্রাপ্তি সাদাদের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। আরূপের মা যাওয়ার আগে সার্ভেন্টকে দুধ গরম করে নৌশিনের জন্য রেখে যেতে বলে, আর সাদাতকে বলে যায় যেন নৌশিনের সেন্স ফিরে আসার একটু পরই গরম দুধটা ওকে খাইয়ে দেয়। সার্ভেন্ট দুধ গরম করে দিয়ে নিজেই ঘুমাতে চলে যায়। যদিও তিনি থাকতে চেয়েছিলেন, কিন্তু সাদাদের জোরাজুরিতে ঘুমাতে যান। প্রায় মিনিট পঁচিশ পর নৌশিন চোখ খুলে। সাদাত নৌশিনের হাত ধরে চোখ বন্ধ করে বসে আছে। নৌশিন একটু নড়া মাত্রই সাদাত চোখ খুলে দেখে নৌশিনের সেন্স এসেছে। সাদাতকে দেখেই নৌশিন আবারও কান্না শুরু করে। সাদাত নৌশিনের পাশে শুয়ে নৌশিনকে শক্ত করে জড়িয়ে নিলেন। নৌশিন সাদাতের মুখে মুখ রেখে আরও জোরে কান্না করতে থাকে। সাদাত নৌশিনকে একটানে নিজের বুকের উপর তুলে নেয়। সাদাত বলল, আমি আছি না, এত ভয় পাওয়ার কি আছে, শান্ত হও, আর কাঁদবে না। সাদাত নৌশিনকে বুকে নিয়ে উঠে বসে। নিজে খাটে হেলান দিয়ে নৌশিনকে বুকের উপর রাখে। নৌশিন সাদাতকে এমন করে ধরে রেখেছে মনে হয় একটু ছাড়া পেলেই সাদাত চোরের মতো পালিয়ে যাবে। নৌশিন এখনও কান্না থামায়নি। সাদাত নৌশিনের মুখ তুলে, নৌশিনের চোখ বন্ধ। সাদাত নৌশিনের চোখের পানি মুছে দিয়ে দুগালে হাত রেখে বলছে, চোখ খুলো, দেখো কত আলো, আর তোমার সামনে আমি আছি, চোখ খুলো। নৌশিন চোখ খুলে আবারও সাদাতকে জড়িয়ে ধরে। সাদাতও শক্ত করে আঁকড়ে নেয় নিজের প্রাণ প্রিয়াকে। সাদাত বলল, খুব কষ্ট হচ্ছিল তাই না? নৌশিন বলল, হুম, খুব ভয় করছিল। সাদাত বলল, ভয় কিসের, আমি ছিলাম তো। নৌশিন বলল, আমার সে সময় শুধু কান্না পায় আর মাথা ব্যথা করে, আর কিছু খেয়াল থাকে না, খুব ভয় করে খুব। সাদাত নৌশিনের পিঠে চাপ দিয়ে নিজে আরও কাছে নিয়ে আসে। নৌশিন মুখটা অন্যদিকে ঘোরানোর জন্য ঘাড়ের পাশে চুলগুলো সরিয়ে অসংখ্য চুমু দিতে শুরু করে। সাদাত বলল, আমি আছি সবসময়, কোনো ভয় নেই। এবার সাদাত নৌশিনকে ওর বুকে হেলান দিয়ে বসিয়ে দেয়। টেবিলে থাকা দুধের গ্লাসটা হাতে নিতেই নৌশিন আচমকাই লাফ দিয়ে বিছানার অন্য পাশে চলে যায়। নৌশিন বলল, আমি এটা কিছুতেই খাবো না।
সাদাত বলল, প্লিজ জান, এমন করো না, ভাবি সাজেস্ট করেছে পুরোটা খেতে হবে না, হাফ খাবে। নৌশিন দুহাত দিয়ে নিজের মুখ চেপে ধরে মাথা নাড়িয়ে না করে, খাবো না। সাদাত নৌশিনের দিকে একটু এগিয়ে যেতেই বেচারি বিছানা থেকে নেমে কান্না শুরু করে। নৌশিন বলল, আমি দুধ খাবো না, কোনো দিনও না। সাদাত গ্লাসটা টেবিলের উপর রেখে বলছে, ওকে খেতে হবে না, কাছে আসো। নৌশিন বলল, তুমি দুধ ফেলে দাও আগে, নাহলে আমি ঘুমাবো না, আমার বমি আসে এটা দেখলে। আর তুমি খাওয়াতে এনেছো, খাবো না আমি এটা জীবনেও না। সাদাত বলল, জান, এটা অন্য কেউ খেতে পারবে, শুধু শুধু ফেলে নষ্ট করবো কেন? তুমি জাস্ট ওষুধটা খাবে, দুধ খেতে হবে না তোমায়। সাদাতের অনেক জোরাজুরিতে নৌশিন এসে ওর পাশে বসে। আর আসা মাত্রই সাদাত জোর করে নৌশিনকে ওর বুকের সাথে চেপে ধরে আর টেবিল থেকে গ্লাসটা হাতে তুলে নেয়। গ্লাসটা দেখে নৌশিন আবারও কান্না শুরু করে। নিজেকে ছাড়ানো হাজার চেষ্টা করেও পারে না। নৌশিন বলল, আমি খাবো না এটা না, অন্য যে কোনো কিছু। সাদাত বলল, একটু খাবে, বেশি না। নৌশিন বলল, বমি আসে আমার। সাদাত বলল, আচ্ছা ওকে, চামচ দিয়ে দিচ্ছি। সাদাত একটা ছোট চামচ দিয়ে একটু দুধ নৌশিনের মুখে জোর করে ঢুকিয়ে দিতেই নৌশিন ফেলে দেয়। ফেলে তো দিলই, তারপর আবার হাত দিয়ে মুখ মুছছে, থুতু করতে শুরু করে। কাঁদো কাঁদো গলায় বলে, পারবো না আমি। সাদাত কিছু না বলে নৌশিনকে একটা নিজের থেকে ঘুরিয়ে নেয়। আজ পুরোটা খেতে হবে বলেই গ্লাসটা নিজে নিয়ে নিজের দুধ মুখে তুলে নেয়। নৌশিন তো মহা খুশি, নিজেকে আর দুধ খেতে হবে না এটা ভেবে। কিন্তু নৌশিন আর কিছু ভাবার আগেই সাদাত নৌশিনকে শুয়ে দিয়ে নিজেই ওর ওপর ওঠে। দুহাত দিয়ে নৌশিনের দুহাত বিছানার সাথে চেপে ধরে নৌশিনের ঠোঁটে ঠোঁট চাপিয়ে নিল। এমনভাবে চাপ দিল যেন নৌশিনের মুখে খুব সহজেই দুধ ঢুকাতে পারে। নৌশিন নিজের সব রকম চেষ্টা চালিয়েও পারছে না। এখন সাদাত যা করছে তা মেনে নেওয়া ছাড়া নৌশিনের আর কোনো উপায় নেই। সাদাত এক ফোঁটা করে নৌশিনের মুখে দিচ্ছে আর নৌশিন বিকল্প কোনো উপায় না পেয়ে সেটা পান করে নিচ্ছে। সাদাত নৌশিনের আরও কাছে গিয়ে বসে। নৌশিনের দু গালে হাত দিয়ে বলছে, জান, মন খারাপ কেন করছো? আমরা খুব তাড়াতাড়ি বাবা মা হব। আমি তোমাকে বলেছি না, লাস্ট সেমিস্টারটা কমপ্লিট হোক তোমার, তারপর আমরা ডিসিশন নেব। আর আজ আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, উনি কি বলেন শুনি, ওনার পরামর্শ মতো চলে আমরা এগোবো। আর হ্যাঁ, এমন কেন করছো? শুধু এটার জন্য না, তুমি কেমন অসুস্থ হয়ে গেলে বলো তো? আমি তো তোমার সব মেডিকেল হিস্টোরি জানি, সেসব জানতে তো যেতে হবে।
প্লিজ মন খারাপ করো না। কাঁদো কাঁদো কণ্ঠে নৌশিন বলে ওঠে, ঠিক আছে, তবে শুধু আজকেই আমি প্রোটেকশন নেব, আর কোনো দিন না। আর সেমিস্টার পর আমার কিন্তু বেবি চাই। হেসে দিয়ে সাদাত বলল, ওকে ওকে। নৌশিন ফ্রেশ হওয়ার জন্য আবারও উঠে দাঁড়ায়, কিন্তু এবারও মাথায় হাত দিয়ে থেমে যায়। পড়ে যেতে নিচ্ছিল, কিন্তু সাদাত এসে ধরে ফেলায় পড়ে যাওয়ার সুযোগ পায়নি। সাদাত বলল, এই তোমার কি হয়েছে, খারাপ লাগছে? নৌশিন বলল, কেমন জানি মাথা ঘুরছে। সাদাত বলল, আগে হতো এমন? মানে যদি অসুস্থ হয়ে পড়তে তারপর এমন কোনো লক্ষণ প্রকাশ পেত? সাদাত ভয়ে ভয়ে প্রশ্নে অনেক প্রশ্ন করেই চলেছে নৌশিনকে। নৌশিন বলল, না, মাথা এমন করতো না, বাট সেন্স আসার পর মাথা খুব ব্যথা করতো। বাট আজকে তো মাথা ব্যথা করেনি, এখন মাথায় কেমন জানি অস্বস্তি লাগছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাদাত সময় নষ্ট না করে নিজেই নৌশিনকে বাথরুমে নিয়ে যায়। নৌশিন বলল, আরে কি করছো, আমি পড়বো। সাদাত বলল, চুপ, কোনো কথা বলবে না। সাদাত গরম পানি দিয়ে নৌশিনকে গোসল করিয়ে সারা শরীর মুছে নিয়ে প্রাপ্তির আলমারি থেকে একটা শাড়ি নিয়ে নৌশিনকে পরিয়ে দিল। আর নৌশিনের যেন কোনো মতে ঠান্ডা না লাগে। নৌশিন বলল, কি করছো, ড্রায়ার কেন করছো, তুমি তো না করতে। সাদাত বলল, সেটা চুলের জন্য, বাট আজ তোমার ভালোর জন্য। ভাবি বলে গেছে তোমার যেন কোনো মতেই ঠান্ডা না লাগে। নৌশিন আর কোনো কথা বলল না। সাদাত নৌশিনের চুল ড্রাই করে দিয়ে নিজেও শাওয়ার নিয়ে এলো। তারপর দুজনেই একসাথে ফজরের নামাজ আদায় করে নিল। অবশ্য নৌশিন বসে বসেই নামাজ পড়ল আজ, কারণ মাথাটা একটু বেশিই ঘুরছে, তাই ঠিকমতো দাঁড়াতে পারছে না মেয়েটা। সাদাত বলল, এখনও খারাপ লাগছে? নৌশিন বলল, একটু একটু। অথচ নৌশিনের মাথা অলরেডি ব্যথা করতে শুরু করেছে, তবুও সাদাতকে বললে সে টেনশন করবে, তাই আর বলল না। সাদাত বলল, টেনশন নিও না, একটু ঘুমালেই সব ঠিক হয়ে যাবে। সাদাত নৌশিনকে বুকে নিয়ে শুয়ে আছে, চুলে আলতো করে বিলি কেটে দিচ্ছে যেন নৌশিন ঘুমিয়ে পড়ে। সাদাতের ভেতরটা কেমন যেন আনচান আনচান করছে নৌশিনের জন্য। মেয়েটা উঠে দাঁড়াতে পারল না ঠিক মতো মাথার জন্য। সাদাত ঠিক মেনে নিতে পারছে না। ওইদিকে নৌশিনের মাথা ব্যথাটাও বেড়েই যাচ্ছে। মাথাটা নৌশিনের খুব চেনা, তবুও দাঁতে দাঁত চেপে সহ্য করে নিচ্ছে যেন সাদাত কিছুতেই টেনশনে না পড়ে। কিছুক্ষণ পর নৌশিন বলে উঠল, ও মা গো। সাদাত বলল, এই কি হয়েছে তোমার? নৌশিন বলল, কিছু না। মাথা চাপ দিয়ে ধরে কান্না করে দেয় নৌশিন।
অনেকক্ষণ যাবৎ চেপে রাখলেও এখন ব্যথা বেশি হওয়ায় আর চেপে রাখতে পারল না। সাদাত বলল, জান কি কষ্ট আছে বলো আমায়, মাথা ব্যথা করছে? প্লিজ জান কান্না করো না, দেখি ওঠো ওঠো। সাদাত নৌসিনকে জড়িয়ে ধরে ওর বুকে মাথা দিয়ে বসিয়ে দিল। নৌসিন মাথা চেপে ধরে আছে। সাদাত বলল, চুপ, একদম চুপ, কান্না করবে না, আমি আছি না। সাদাত নৌসিনের মাথা টিপে দিচ্ছে আর ওর ভাবিকে ফোন করে এই রুমে আসতে বলল। ভোরের আলোয় কেবল একটু একটু আসতে শুরু করেছে রুমগুলোতে। এমন সময় সাদাতের ফোন পেয়ে দৌড়ে আসে আরবের আম্মু। আরবের আম্মু বলল, বোন দেখি কি কষ্ট হচ্ছে বল আমায়। নৌসিন সাদাতের শার্টটা খামচে ধরে আছে ব্যথার চোটে, আর সাদাত এক হাতে নৌসিনকে বুকে আগলে রেখেছে আর অন্য হাতে মাথা টিপে দিচ্ছে। সাদাত ওর ভাবিকে জানায় নৌসিনের খুব মাথা ব্যথা করছে। ভাবি বলল, আমিও এটাই এক্সপেক্ট করছিলাম, বরং আমি এটা ভেবে অবাক হয়েছিলাম যে নৌসিনের সেন্স ফেরার পর ওর মাথা ব্যথা বা বমি কিছুই কেন হয়নি। ভাবি বলল, কান্না করিস না বোন, কান্না করলে আরও চাপ লাগবে মাথায়। বাট সাদাত এত সকালে কোনো ট্রিটমেন্ট দেব কি করে? আন্টি তো ওই দিন আমাকে জাস্ট ওর ডেট টাইমের ইঞ্জেকশন দিয়ে দিয়েছিল, ব্যথার ইঞ্জেকশনটা তো ফার্মেসি থেকে আনতে হবে। সাদাত বলল, মানে ও কি নয়টা দশটা পর্যন্ত এমন যন্ত্রণা নিয়ে থাকবে নাকি? ভাবি বলল, আমার মনে হয় ওকে হসপিটাল করলে ভালো হবে। ভাবি বলল, রাগ করিস না তুই, এত সকালে কোনো এমার্জেন্সি ডাক্তারও পাওয়া যাবে না প্রাইভেট হসপিটালে, আরও এ ধরনের ইঞ্জেকশন সব জায়গায় পাওয়া যাবে না। তুই এক কাজ কর, ওকে গভর্নমেন্ট। সাদাত বলল, তুমি কি বলতে চাইছো ভাবি, ও এখন সরকারি হাসপাতালে বেডে থাকবে নাকি? ইম্পসিবল। ভাবি বলল, আরে কথাটা শেষ করতে দে, আমার তো আর জব নেই, প্রাইভেটে নিয়ে গেলে এই মুহূর্তে ধানমন্ডি ছাড়া অন্য কোথাও ভালো ট্রিটমেন্ট পাবো না আমরা। আর ট্রিটমেন্ট কি, ওকে জাস্ট ইঞ্জেকশনটা দিয়ে নিয়ে আসবো, দেন বিকেলের দিকে আমার এক ফ্রেন্ডের কাছে নিয়ে যাব। এখন যদি তুই সরকারি হাসপাতালে নিয়ে যাস আমি সেখানে কাজ করতে পারবো, আর দায়িত্বরত কোনো নিউরন সার্জনকে কিছু টাকা ধরিয়ে ইঞ্জেকশনটা লিখিয়ে ডেল্টা মেডিকেল কলেজের ফার্মেসি থেকে আনিয়ে পুশ করলেই তো হলো। ব্যাস এইটুকু, নৌসিনকে তো সেখানে রেখে আসছি না আমরা। তাছাড়া এসব কেসে ডাক্তারদের বিশ্বাস কম করতে হয়। তুই বেশি কথা বাড়াস না, চল ওকে নিয়ে, আমি তোর ভাইয়াকে বলে আসছি। সাদাত বলল, ওকে তুমি যা ভালো মনে করো, বাট ভাবি ওর অবস্থা। ভাবি বলল, কুল ডাউন ভাই, দেখা ছাড়া তো আমার কিছু করার নেই। সাদাত নৌসিনকে নিয়ে গাড়িতে ওঠায়। সাদাতের বাবা মা এখনও ঘুমাচ্ছে, টেনশন করবে বলে বড়দের আর জানানো হয়নি।
সাদাতের ভাবি নৌসিনকে নিজের কোলে নিজের কোলে মাথা রাখিয়ে শুয়ে দিল, আর সাদাত সামনে বসেই ড্রাইভ করছে। ভাবি বলল, সলেমুল্লাতে চলে যাবি, আমি স্যারকে ফোন করে ডিটেলস বলে রেখেছি। সাদাত বলল, হুম। নৌসিন পাগলের মতো ছটফট করে চলেছে। সাদাত গাড়ির আয়নায় স্পষ্ট দেখতে পাচ্ছে সেটা, ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, বাট সে কিছুই করতে পারছে না। ভাবি বলল, আচ্ছা সাদাত, একটা কোশ্চেন করব, যদিও পার্সোনাল বিষয় তোদের। সাদাত ড্রাইভ করতে করতে বলে, শিওর, বলো। ভাবি বলল, আমি যতদূর জানি সেন্স আসার মিনিট পাঁচেক পরই প্রিডিমনিশিয়ানদের মাথা ব্যথা তীব্র হয়, বাট নৌসিনের তিন ঘন্টার পর, I mean date যদি ভুলে গিয়ে থাকে তাহলে মাথা ব্যথাটা হওয়ার কথা নয়। আর আমি ওকে কোনো ঘুমের ইঞ্জেকশনও দেইনি যে ও ঘুমিয়ে যাবে, মাথা ব্যথা হবে না, তাহলে ওর মাইন্ডটা অন্যদিকে ঘু। সাদাত বুঝে গেছে ওর ভাবি কি জানতে চাইছে। সাদাত ওর ভাবির প্রশ্ন শেষ করার আগেই বলে ওঠে, হ্যাঁ ভাবি, তুমি ঠিক ধরেছ, ওর সেন্স আসার পর কিছু সময় পরই আমরা ফিজিক্যালি রিলেশনে চলে গিয়েছিলাম, তাই মেবি ওর মাইন্ড অন্যদিকে ছিল। নৌসিন এই মুহূর্তে স্বাভাবিক থাকলে সাদাতের মাথায় মারত, বাট অসুস্থ থাকায় ওদের দুজনের কথা শুনছে না, আগে নিজের জীবন তারপর অন্য কিছু। ভাবি বলল, আইসি, আমিও একটা বইতে পড়ছিলাম যে ধরনের রোগীরা যদি বিবাহিত হয়ে থাকে তাহলে একটা খুব কাজে দেয়, বাট যে এই বইটা লিখেছিল তাকে জেলে পাঠানো হয় এবং বইটার লাইসেন্সও নিয়ে নেয় সে দেশের সরকার। লোকটা একজন সাহিত্যিক ছিলেন চিকিৎসা বিষয়ক। এমন জটিল সমস্যার এমন অদ্ভুত সমাধান তৎকালীন সময় কেউ মেনে না নিলেও বেশ কিছু বছর পর আমেরিকান চিকিৎসকরা এটা প্রমাণ করে যে সাহিত্যিক একদম ঠিক উপায়ে বলেছেন, কারণ এইসব রোগ ছেলেদেরই বেশি হয়, যেহেতু এগুলো থ্যালামাস থেকে নিঃসৃত বিশেষ রসের কারণে হয়ে থাকে। আর সে সময় যদি মনকে অন্যদিকে ঘোরানো যায় তবে রোগী অনেকটাই সুস্থ হয়ে ওঠে। আর মন পুরোপুরি অন্যদিকে ঘোরাতে হাইপোথ্যালামাসের আবেগক্রিয়ার প্রভাব সবসময় প্রভাবের চেয়ে কার্যকরী, আর এটা খুব ভালো কাজ করে। ইভেন সব কিছুর চেয়েই উইদাউট এনি মেডিসিন, সেটা হচ্ছে যৌনক্রিয়া। কেননা একমাত্র এই সময়ই দুটি মানুষ এতটাই তৃপ্তি থাকে যে অন্য সব কিছু মেমোরি থেকে সে সময়টুকুর জন্য বান হয়ে থাকে। আমি কাল যাওয়ার সময় তোকে একবার বলতে চেয়েছিলাম, বা সাহস পাইনি, কিন্তু তোরা না জেনেও এটা করে খুব ভালো করেছিস।
আফটার অল নৌশিন কিছু সময় মানসিক চাপ থেকে দূরে ছিল। সাদাত কিছু বলল না। ও ভেবেছিল ওর ভাবি ইচ্ছে মতো কথা শোনাবে নৌশিনের এমন অবস্থায় ওর সাথে এটা করার জন্য। বাট ওর ভাবি যা বলল তারপর ওর আর কি বলার থাকে। রাস্তা ফাঁকা থাকায় বারো তেরো মিনিটের মধ্যেই ওরা হসপিটালে পৌঁছে যায়। সাদাতের ভাবি আগে থেকেই সব রেডি করে রেখেছিল। ওনার স্যার নৌশিনের কন্ডিশন দেখেই তার সাথে পরামর্শ করে ইঞ্জেকশনটা লিখে দেন। সাদাত তাদের কথা মতোই সেটা আনার জন্য বেরিয়ে পড়ে। অনেকেই হয়তো ভাবছেন, যদি সাদাতের ভাবি ইঞ্জেকশনের মানটা জানতেন তাহলে কেন উনি লিখলেন না? তার কারণ হলো, দায়িত্বরত কোনো চিকিৎসকের স্বাক্ষর ব্যতীত কোনো জটিল মেডিসিন বা ইঞ্জেকশন বিক্রি করা হয় না। বিশেষ করে নিউরন বিষয়ক কোনো সমস্যাতে তো নাই। সাদাত ইঞ্জেকশনটা আনার আগ মুহূর্ত পর্যন্ত নৌশিন চিৎকার করে কান্না করছিল। যদি সে ব্যথার কথাটা সাথে সাথে সাদাতকে বলতো তাহলে তখনই সাদাত কিছু একটা করতে পারত, বাট সে তো বলেছে যখন আর সহ্য করতে পারছিল না। সাদাত আসার আগেও ওর ভাবি নৌশিনকে সামলাচ্ছিল। সাদাত আসায় উনি উঠে বাইরে চলে যান ডক্টরের সাথে কথা বলতে। সাদাত আসা মাত্রই নৌশিন সাদাতকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সাদাত অনেক কষ্টে নিজেকে সামলে নিল। সাদাত বলল, যান আর একটু সহ্য করো, ঠিক আছে? সাদাত নৌশিনের মাথায় চুমু দিচ্ছে, অনেক শক্ত করে জড়িয়ে ধরেছে। কেবিনে থাকায় সেখানে সাদাত আর নৌশিন ছাড়া কেউ নেই। সাদাত নৌশিনকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বেডে শুইয়ে দিল। আর তখনই ওর ভাবি আর ডক্টর কেবিনে ঢুকে। নৌশিন জানে এই ইঞ্জেকশনে কতটা ব্যথা হবে। ওর এটা কোনো সাধারণ ইঞ্জেকশন না, সেটাও ভালো করেই জানে। তাই ইঞ্জেকশন দেখেই কেমন একটা আঁতকে ওঠে। সাদাতের ভাবিও জানেন এটাতে কতটা কষ্ট হবে, বাট সাদাত সে তো জানেই না কতটা ব্যথা নিতে হবে তার প্রিয়তমাকে। ইঞ্জেকশনটা দেওয়া হয় সাধারণভাবেই, বাট সেটার তরলটা যখন শরীরের শিরা দিয়ে শরীরের শিরা দিয়ে যেতে থাকে তখন রোগীর কাছে মনে হয় সারা শরীরে কেউ কেটে মরিচের গুঁড়া লাগিয়ে দিয়েছে, এতটা জ্বালা করে। যদিও পনেরো বিশ মিনিটের পরই জ্বালাসহ ব্যথাটাও কমে যায়, কিন্তু এই পনেরো বিশ মিনিটে জানটা বেরিয়ে যাওয়ার উপক্রম হয়। আর এরপর শুধু পানির পিপাসা লাগে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।